ওজন যন্ত্রে গাফিলতি, পাকড়াও ব্যবসায়ী,সিজ করা হলো ওজন যন্ত্র। দীর্ঘদিন ধরে রেনুয়াল করা হয়নি ওজন যন্ত্র। বাজার পরিদর্শনে গিয়ে পাকড়াও করা হলো কয়েকজন ব্যবসায়ীকে। জানা গিয়েছে, কিছু অবৈধ ওজন যন্ত্র সিজ করা হয়েছে, যাদের রেনুয়াল করা ছিল না। ঘাটালের প্রগতি বাজার ও কুটি বাজার এলাকায় আজ অভিযান চালিয়ে নানা বিষয়ে সচেতন করা হয়। পাইকারি ও খুচরা দাম নিয়ে পার্থক্য যাচাই করে প্রশাসনের আধিকারিকরা। বাজারে নানা জিনিসের দাম নিয়ে অসন্তুষ্ট থাকায় তা নিয়ে কড়া দাওয়াই দেওয়া হয়। জিনিসপত্রের দাম বেশি নেওয়া যাবে না বলে সেই বিষয়ে সতর্ক করে দিয়েছেন আধিকারিকরা। এর পাশাপাশি ওজন যন্ত্র নিয়মিত রেনুয়াল রাখতে হবে ও সার্টিফিকেট যেন দোকানের সামনে লাগানো থাকে তা পরিষ্কারভাবে দোকানদারদের জানিয়ে দেওয়া হয় প্রশাসনের তরফে।
সেদিন যেমন বাজার আছে। আগে ওই 20 টাকা তো খুচরো, কেজি 160 টাকা। আনারস? আনারস 50, 60, 40, সাইজ হিসাবে। তরমুজ? তরমুজটা দাম বেশি, 50 টাকা কিলো।
আপনি এখানে 50, ওখানে 30 বললো কিন্তু।
এটা ব্যাঙ্গালোরের মাল, লোকাল মাল হলে 30 টাকা।
রেট কম বলছে।
আমি কি হল।
আপনার দোকান তো?
এটা নিজের দোকান না, ভাড়ায়। এই আমাদের সেই ছোটো কাটা কাগজটা নিয়ে আয় তো, আলমারিতে আছে ছোটো কাঁটার কাগজটা, কাগজটা আলমারিতে আছে, নিয়ে আয়। হ্যাঁ,
আপনি আলমারি থেকে আনবেন, আমি অফিসে আছি, আনবেন। আমি আপাতত যেটা, আপনি অফিস চেনেন না তো?
কোন অফিস আছে কোথায়?
অফিস বলে দেবে, অফিস বলে দিচ্ছি, আপনি যাবেন।
হ্যাঁ,
আপাতত যা যা জিজ্ঞেস করছিলেন নামগুলো
ছোট বৌদি রেখেছে, দাঁড়া যে দেখতে।
আরে আমাদের দাঁড় করিয়ে ফোন করেন না।
স্যারকে ধরুন, স্যারকে ধরুন। আপনার পেয়ে গেলে পেয়ে যাবেন, অসুবিধা কিছু নেই, আপনার কোনো সমস্যা নেই।
আপনার তো নেই, এখানে তো স্ট্যাম্প মারা নেই।
আপনি বলছেন আছে তো, আপনি বলছেন তো 20 সালে
এই তো ডিস্ট্রিবিউশন উঠে গেছে হয়তো, উঠে গেছে তো। হ্যাঁ, কাগজ আছে।
আপনি প্রথমে বললেন খারাপ, তাহলে আপনি
থাকবে, 23 সালে বেরোবে না, পুরোটাই
হ্যাঁ,
কেন খারাপ বললেন প্রথমে?
ভুল বলেছেন।
আপনি তো প্রথমে আমরা জিজ্ঞেস করলাম এই মেশিনটা খারাপ, এটা আমি ইউজ করি, তাহলে আপনি তো
এটা কাগজটা এখানে নেই বলে বলুন।
আপনি
জানেন।
হ্যাঁ বলুন, ঠিক আছে।
একটা ভুল বলেছেন, যাক আমরা সেটা মেনে নিলাম। আপনি নাম বলুন, নাম আপনার নাম তাই তো?
গণেশ পাল,
PAUL না PL?
POL,
UL। বয়স বলুন।
32,
বাবার নাম?
কিশোর পাল, কিশোর পাল।
হ্যাঁ, জীবিত মৃত? Kishore, KISHORE। এই বাজারের অ্যাড্রেস কি আছে?
কুটি বাজার, কুটি বাজার, কুটি বাজার, ঘাটাল, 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 ঘাটাল,
12 12 post PS Ghatal.
Post Ghatal.
বেশ কিছু বাজার আছে, খুচরো বাজার এবং পাইকারি বাজার, সবটাই আজকে দেখলাম। তো দেখা যাচ্ছে দুটি বাজারের খুচরো বাজার এবং পাইকারি বাজারের মধ্যে মূল্যের একটু আমরা তফাৎ দেখতে পেয়েছি। মূলত কুঠি বাজারে জিনিসপত্রের দাম একটু তুলনামূলক কম, প্রগতি বাজারে একটু বেশি। আমরা বলেছি যেন পাইকারি যে বাজার তার সঙ্গে খুচরো বাজারের তফাৎ একটু কমানো যায় যতটা, এবং আমাদের দেখে আজকে হয়তো একটু কম বলছে বাজার, কিন্তু আমরা স্থানীয় মানুষের সঙ্গে কথা বলে জেনেছি যে গতকালকেও রেট একটু বেশি ছিল। হয়তো আস্তে আস্তে রেটটা কমছে সবজির, কিন্তু আমরা এইটা লাগাতার করব যাতে করে আমরা আমাদের প্রত্যেকটি বাজার, শুধু ঘাটাল নয়, দাসপুর, সোনাখালী, আমরা ছুটির দিনেও রেখেছি বিভিন্ন ডেটে। আমরা কাউকে বলছি না কবে করবো কোথায়, এটা আমরা হঠাৎ করেই করব, সেই জন্য প্রিপারেশান রেখেছি। এটা লাগাতার চলবে। এবং একটা জিনিস দেখলাম, বিভিন্ন যেগুলো ওজন যন্ত্র আছে সেগুলো রিনিউয়াল অনেকে করছেন না। আজকে আমরা বেশ কিছু ওজন যন্ত্র তুলে নিয়ে এসেছি যেগুলি ফাইন করা হবে। তো সবাইকে সচেতন হতে হবে, ক্রেতা বিক্রেতা সবাইকেই, এবং যাতে করে কেউ যেটুকু বাজার দর চলতি বাজার দর আছে আমরা যেটা জানতে পারি বিভিন্ন জায়গায়, তার বেশি যেন কেউ না নিতে পারে। যদি এরকম মনে হয় আপনাদের যে খুব বেশি বাজার দর কোনো জায়গায় নিচ্ছে, আমাদের অভিযোগ জানাতে পারেন, আমার নাম্বার অনেকের কাছে আছে। তাছাড়া সংবাদ মাধ্যমে জানাতে পারেন, আমরা অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব।